যাতায়াতের রাস্তার উপর থাকা ভাঙা কালভার্ট মেরামতের কাজ শুরু হলো, আর এতেই খুশি এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এই ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা হাসপাতাল পাড়া এলাকায় ডাঙা অবস্থায় পড়েছিল কালভার্টটি। ফলে এলাকার বাসিন্দাদের যাতায়াতের সমস্যা হতো। এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল কালভার্ট মেরামতের। আর অবশেষে মাটিয়ালির বাতাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেই কালভার্ট মেরামতের কাজ করা হচ্ছে। কাজ শুরু হওয়ায় স্বাভাবিকভাবে খুশি এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা প্রশান্ত সরকার বলেন, দীর্ঘ কয়েক বছর পর এই কালভার্টের কাজ হচ্ছে। এই কালভার্টের মাঝের হিউম পাইপ ভেঙেছিল। রাতের অন্ধকারে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকতো। অবশেষে কালভার্টের কাজ হচ্ছে, এতে আমরা খুশি। এখন কাজটা ভালো হোক, এটাই চাই আমরা।
ছিল বহু বছর ধরে, মোটামুটি 13-14 বছরেরও বেশি হবে। এবং খুব রিস্ক নিয়ে এখান থেকে লোকে পারাপার হতো। রাত্রেবেলায় লাইট থাকতো না মাঝে মধ্যে। আর হিম পাইপ যেটা ছিল, হিম পাইপের মধ্যে গর্তও ছিল, মানে ফেটে গেছিলো। তার ফলে খুবই অসুবিধা হতো। দীর্ঘদিন বলার পরও কোনো কাজ হয়নি। এতদিন পরে দেখছি একটু এই ভোটের সামনে কাজ হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। এটা হওয়াতে গ্রামবাসীদের অনেক ভালো উপকৃত হবে গ্রামবাসীরা, রাতেও চলাচল করতে পারবে।
আচ্ছা, এমনি আমরা তো দেখতাম বর্ষাকালে এই যে মাঠটার মধ্যে পুরো জল জমে থাকতো, এই জলটা কি বের হবে?
তো মেন জিনিস জলটা এখানে প্রতি বছরই বন্যা হওয়ার মতন অবস্থা হয়ে দাঁড়ায়। এবং আমার ডান দিকে যে গ্রামটা আছে সেখানেও জল দিয়ে পুরো এমন পরিস্থিতি হয় যে থাকার উপক্রম থাকে না। তো এবার আশা করছি যে সেই জলটা এখান থেকে বেরিয়ে যাবে এবং বেরিয়ে গেলে এই জল দিয়ে মানে জলটা বেরিয়ে গেলে আর অসুবিধা হবে না লোকজনের, ঠিকঠাক মতন তারা চলাফেরা করতে পারবে।
এমনি আপনারা খুশি এই কালভার্টটা হওয়ার পরে?
তা জলটা বেরিয়ে যাওয়ার পরে মানে দেখবো বর্ষাকালে বেরিয়ে যাচ্ছে, তারপরে বলতে পারবো কতটা কী হচ্ছে, কারণ এখনও বহু কাজ বাকি আছে। এটা এমার্জেন্সি হিসাবে এই শুধু ভাঙা কালভার্টটা রিপেয়ারিং হচ্ছে এইটুকুনি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার, হাসপাতাল পাড়া।